কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে যেদিন আল্লাহ রাব্বুল আলামিন আবার কবর জগৎ থেকে প্রত্যেকটা হাসরবাসীদেরকে কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে উঠাবেন, ওই দিনটা লম্বা হবে পঞ্চাশ হাজার বছরের সমান। দুনিয়ার দুনিয়ার পঞ্চাশ হাজার বছর আখিরাতের একদিন। তাহলে হিসাব করে দেখেন, আখিরাতের পঞ্চাশ হাজার বছর হলে দুনিয়ার না জানি কত হাজার কোটি বছর অতিক্রম হয়ে যাবে। এমন এক বিভীষিকা মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন যে সূর্যটা আমাদের থেকে লক্ষ লক্ষ মাইল দূরে, সূর্যের পিঠ দিয়ে আমাদেরকে তাপ দিচ্ছেন, আলো দিচ্ছেন, সেদিন রব্বুল আলামিন এভাবে রাখবেন না, প্রত্যেকটা হাসরবাসীদের এক হাত বা সোয়া হাতের মাথার উপর দিয়ে দিবেন। আর সূর্যের বারোটি মুখ আছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বারোটি মুখ হাসরবাসীদের দিকে ফিরিয়ে দেবেন। সূর্যের আলোয় আলোকিত হয়ে জমিনটা তামা হয়ে যাবে। উপরের সূর্যের আলোতে মাথার মগজগুলো টকবক টকবক করতে থাকবে। এই মগজগুলা গলে গলে কানে দিয়ে নাকে দিয়ে বের হতে থাকবে। তৃষ্ণায় কাতর হয়ে যাবে, জিহ্বাটা কুকুরের জিহ্বার মতো জ্বলতে থাকবে। হাসরবাসীদের একটাই অনুপ্রেরণা থাকবে, একটাই কথা থাকবে, প্রত্যেকটা নবী রাসূলের কাছে তারা দৌড়াবে, আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করুন, হয়তো আমাদেরকে জান্নাতে দিয়ে দেন, না হয় জাহান্নামে ফেলে দেন, তারপরও এই কঠিন মুসিবতের ময়দানে আমাদেরকে রাখেন না। হাসরবাসীর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে দৌড়ে যাবে, যেহেতু তিনি আবুল বাশার, গোটা মানব জাতির আব্বা। আবুল বাশারের কাছে যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন যাবেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থরথর থরথর করে কাঁপতে থাকবেন, ভয়ে প্রকম্পিত হয়ে যাবেন। কারণ একটাই, তিনি গুনায় জর্জরিত এমন নয়, বরং তিনি থরথর থরথর করে কাঁপবেন। রব্বুল আলামিন কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে কাহারিয়তের নজরে থাকবে। কাহার হলো রাগান্বিত, আল্লাহর রাগান্বিতর নজরে সেদিন সিংহাসনে বসে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষুব্ধ চেহারা নিয়ে বসে থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন কঠোর মেজাজ নিয়ে বসে থাকবেন। দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়ার দৃষ্টিতে দেখেন, এজন্য আমরা এত গুনাহ করার পরেও খেতে পারতেছি, চলতে পারতেছি। দুনিয়ার আল্লাহ রাব্বুল আলামিন কাহারিয়তের নজরে বান্দাদের দিকে তাকাবেন না। কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে রব্বুল আলামিন কাহার অবস্থায় থাকবেন। সমস্ত ফেরেশতারা থরথর থরথর করে কাঁপতে থাকবেন। সমস্ত মানব দানব হাইওয়ান জানোয়ার কীট পতঙ্গ সবাই থরথর থরথর করে কাঁপতে থাকবেন। সমস্ত আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালাম থরথর করে কাঁপতে থাকবেন। এমত অবস্থা হাসরবাসীরা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ছুটে যাবেন, হ্যাঁ আবুল বাশার, আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমার দ্বারা সম্ভব নয়।
তোমরা চলে যাও হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সমস্ত বান্দারা ছুটে যাবে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমার দ্বারাও সম্ভব নয়, তোমরা চলে যাও হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ছুটে যাবেন বান্দারা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমার দ্বারাও সম্ভব নয়, তারা চলে যাবেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন বান্দারা যখন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবেন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও হাসরবাসীরা, তোমরা আজকে যার কাছে যাও সে তোমাদের বিচার করতে পারবে না, আল্লাহকে এভাবে মানাতে পারবে না। সুতরাং তোমরা আখির জমানার পয়গম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে যাও, তিনি আল্লাহ রাব্বুল আলামিনের এই কাহ্হারিয়তের নজর থেকে ফিরাতে পারবে। তিনার কাছে ছুটে যাও। হাসরবাসীরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছুটে যাবেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সময় মাকামে মাহমুদের সিজদারত থাকবে, কান্নাকাটি করতে থাকবেন, জারজার করে কান্নাকাটি করতে থাকবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কান্না বিজড়িত চেহারা আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে ডেকে বলবেন, ও আমার হাবিব, আপনি মাথা উঠান, আপনার কি চাওয়া পাওয়া, আপনার সমস্ত চাওয়া পাওয়াগুলা আমি পূরণ করে দেব। আল্লাহ রাব্বুল আলামিনের এই কথায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা মোবারক উঠাবেন। ওঠানোর পরে শুধু একটাই বাক্য থাকবে, আমার উম্মত, আমার উম্মত, উম্মতি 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 উম্মতি। আল্লাহ রাব্বুল আলামিন তখন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলবেন, আপনি আপনার উম্মতগুলাকে চেয়ে চেয়ে আলাদা করে নেন, আপনার উম্মতগুলাকে আপনি বাছাই করে নেন। কারণ পৃথিবীর শুরুলগ্ন থেকে পৃথিবীর শেষ মুহূর্ত পর্যন্ত সমস্ত নবীদের সমস্ত উম্মতরা সেখানে উপস্থিত থাকবে। আপনি আপনার উম্মতগুলাকে বাছাই করে নেন। সেদিন কি করে বাছাই করবে, কি করে বাছাই করবে সেদিন বলেন? সবার চেহারা তো একরকম থাকবে, কি বলেন? সেদিন কি করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাছাই করবেন? হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আপনি হাসর হাসর সময় যেদিন কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে সমস্ত মানুষ থাকবে উলঙ্গ, কারো গায়ে কোনো বস্ত্র থাকবে না, বিবস্ত্র অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা হাসরবাসীকে উঠাবেন। আপনি আমার আপনার উম্মতদেরকে কিভাবে উঠাবেন, কিভাবে বাছাই করবেন? আর আমাদেরকে লজ্জা লাগবে না? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এমন প্রশ্নের উত্তরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয়েশা, তুমি যে উলঙ্গ থাকবে, আমি যে উলঙ্গ থাকবো সেটার খবরই থাকবে না কাউ, সবাই শুধু একটা নজর থাকবে, সেটা হলো আল্লাহ পাকের দরবারের দিকে শুধু এভাবে হা করে তাকিয়ে থাকবে, নিচের দিকে তাকানোর সময় পাবে না।
আতঙ্ক বিরাজ করবে। মানুষ যখন আতঙ্ক হয়ে যায় তখন কোনো হুঁশ থাকেনি। দুনিয়াতে সামান্য আতঙ্ক দেখলে মানুষের হুঁশ থাকে না, আর সে সময় আল্লাহ পাক কাহ্হারিয়তের নজরে যখন তাকাবেন, ফেরেশতারা থরথর করে কাঁপবেন, মানব দানব হাইওয়ান জানোয়ার এমনকি নবী রাসূলগণ থরথর করে রাখবেন। কারো পোশাকের দিকে তাকাবার সময় আছে? দ্বিতীয় প্রশ্ন, আম্মা যারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আপনি আপনার উম্মতদেরকে কিভাবে বাছাই করবেন? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আয়েশা, যদি একটা উটের পালের ভিতরে, একটা ঘোড়ার পালের ভিতরে অথবা একটা বকরির পালের ভিতরে যদি লক্ষ লক্ষ উট ঘোড়া বকরি ভেড়া থাকে, আর সেখানে যদি কিছু সাদা কপালওয়ালা সাদা কপালওয়ালা যদি কিছু উট বকরি ভেড়া যদি থাকে, বলো ওই লক্ষ লক্ষ উট ভেড়া বকরির ভিতরে ওই সাদা কপালওয়ালা ঘোড়াকে আলাদা করা সম্ভব কিনা? আম্মা যারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এটা তো একটা সিল, যদি এই সিলটা থাকে তাহলে তো অটোমেটিকলি এটাকে আলাদা করা সম্ভব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার যে সমস্ত বান্দারা নামাজ পড়বেন, নামাজের কারণে ওযু করবেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলাকে ওযু করার দ্বারা নূরে জকমক জকমক করতে দেখাবে, আর আমি ওই জকমক চেহারা দেখে দেখে আমি আমার উম্মতগুলাকে বাছাই করে নেব। বলেন, এখন যারা আমরা নামাজ পড়ি না, ওযু করি না, নামাজ না পড়লে ওযু করার প্রশ্ন আসেনি। তাহলে নামাজ যদি না পড়ি ওযু করার প্রশ্ন নাই। যারা ওযু করে না তাদের এই চেহারা কই পাইবে সেদিন? তো সেদিন যে যদি নূরে আপনার চেহারা ঝকমক না করে, আপনার হাত যদি নূরে ঝকমক না করে, তো রাসূলের সুপারিশ পাওয়া যাবে? আর রাসূলের সুপারিশ না পেলে তার জন্য জাহান্নাম হবে চির নির্ধারিত স্থান। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, ও বান্দা কি করে আমার নাফরমানি করো, আমার খাও আমার পরো, সব কিছু আমি দিয়েছি, তোমার যশ খ্যাতি কিচ্ছু ছিল না, আমি দিয়েছি, আবার এমন এক জগতে নিয়ে যাব, সব মাটির সাথে মিশিয়ে দেব, সেখান থেকে আবার উঠাবো এমন এক জগতে যেখানে গোটা পৃথিবীর সুরলগ্ন থেকে শেষ মুহূর্ত পর্যন্ত শুধু মানব না, দানব, হাইওয়ান, জানোয়ার, কীট পতঙ্গ, জিন জাতি, প্রত্যেকটা জাতিকে উপস্থিত করে তোমাকে আবার পরিচিত করাবো। তুমি কি জান্নাতি না জাহান্নামী, আমার বন্ধু নাকি আমার শত্রু? আমার বন্ধু হলে সোজা আমার ঠিকানা জান্নাত, আমার শত্রু হলে সোজা আমার ঠিকানা জাহান্নাম। এই জন্য নামাজ পড়া যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহর কুফুরি, এই যে আল্লাহর কুফুরি বাড়তেছে, এই জন্য দেখা যায় এখন রৌদ্রের তাপমাত্রা অতিরিক্ত, অনাবৃষ্টি, অতিবৃষ্টি, দুটোটাই আল্লাহর গজব। বাংলাদেশে বৃষ্টি হওয়ার কথা এমন সময় বৃষ্টি নেই, আর সৌদি আরব এমন সময় দেখা যায় বৃষ্টি হতো না, এখন তাদেরকে বাঞ্জির দিয়ে বন্যা দিয়ে বাসিয়ে দিয়েছে তাদেরকে। এই অনাবৃষ্টি, অতিবৃষ্টি, সুনামি, সিডর, এগুলো সব জাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, স্থলে এবং জলে যত বিপর্যয় হবে, ঘূর্ণিঝড় হবে, সুনামি হবে, সিডর হবে, অতিবৃষ্টি, অনাবৃষ্টি হবে, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমার হাতের কামাই, আপনার হাতের কামাই। এজন্য আল্লাহ পাকের ইবাদত বন্দিগি যত বেশি করবে, আল্লাহ পাক তত ফিতনা থেকে, বিপর্যয় থেকে আমাদেরকে বাঁচাবেন। আজকে দুঃখের বিষয়, নামাজের কথা এই জন্যই বলছি শেষে দুঃখের বিষয়, আজকে আমি আর মুয়াজ্জিন আর ফারুক ভাই ছাড়া ফজরের সময় কেউ নেই।
মসজিদে। এই মসজিদ টাইলস করি কি লাভ? ইমাম একজন রাখছেন, মুয়াজ্জিন রাখছেন, কি জন্য? আমাদেরকে নামাজ পড়ার জন্য নাকি আপনাদেরকে পড়ানোর জন্য? তাহলে আমরা ইমাম আর মুয়াজ্জিন কেন? আর ফারুক বা না থাকলে আমি আর ইমাম আর মুয়াজ্জিন আজকে ফজরের নামাজটা পড়া লাগবে। আল্লাহ পাকের সব কিছু দেওয়ার পরেও আল্লাহর যে নাফরমানি করছেন, আপনার সন্তান নাফরমানি করলে আপনি দশজনকে বলে বেড়ান আমার সন্তানটা আমার সাথে এভাবে করা ঠিক হয়েছে? কি করছেন আপনি সন্তানের জন্য? সন্তানের জীবনকে আপনি দিয়েছেন? এই সন্তানটাকে মায়ের গর্ভে তিলে তিলে যে আল্লাহ পাক স্ট্রাকচার দিয়েছেন, বডি দিয়েছেন, এটাকে আপনি বানাইছেন? খাদ্য যে দুনিয়াতে আসার পরে খাওয়াইছেন, কার খাদ্য খাওয়াইছেন? আপনি যে কামাই করছেন, কোথায় পাইছেন কামাই? সব কিছু আল্লাহর, আল্লাহর সব কিছু আপনি অন্যর পিছনে খরচ করছেন, এর ভিতরে আপনার এত অভিমান, আপনার সন্তান আপনার কথা না শুনলে এত অভিমান, আর আল্লাহ যে সব কিছু না আছেই তা আপনাকে দিয়েছেন, আল্লাহর কি অভিমান নাই? এই জন্য আল্লাহ পাক অভিমানের শব্দ ব্যবহার করছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, ও বান্দা কি করে আমার সাথে নাফরমানি করো? তুমি তো ছিলে না, আমি তোমাকে দুনিয়াতে আনছি, আবার নিয়ে যাব, আবার উঠাবো, আবার তোমাকে নির্ধারিত স্থানে ঢুকিয়ে দেব। আল্লাহ পাক আমাদেরকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ে সুন্নাত পড়ে নেন।